Welcome to my another blog video. তো অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করছি।
ও দি দেখো তুমি বাজে করে চুলটা আমার, বলো দিদি।
তো দিনটা ছিল একটা শ্যুটের, এবং শ্যুটটা হয়েছিল যাকে নিয়ে, সে হলো আজকের মডেল আমাদের, সে
কেন চুলে কি হয়েছে?
ও দি দেখো তুমি দাদাকে বলবা একটু।
হলো কোনো প্রফেশনাল মডেল নয়।
না তিরিশ
আরে
তো ওর
তারিখে
সেটা তো তাকেই দিয়ে দিতে হবে।
হাবড়াতে কচুরির দোকান আছে, তোমরা সবাই জানো ময়ূর কচুরি ভীষণ ফেমাস।
এটা দিয়ে দিবি, তাই বলে তুই কাটবি না ল্যাসটা?
তো ওকেই আমি সাজিয়েছিলাম। আমরা কতটা খুনসুটি করতে করতে শ্যুটটা করেছি, তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো।
কচুরির দোকান ফেলে এখন মডেল হয়ে গেছে। তোর মডেল হয়ে কেমন লাগছে? তোমার কেমন লাগছে তাই জিজ্ঞেস করছি, দাদার দিকে তাকিয়ে বলো।
ব্লগ হচ্ছে, ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ওকে কিন্তু এমনিই খুব মিষ্টি লাগছিল, যাই হোক তবুও তোমরা দেখো ওকে
মন থেকে বললে ভুলভাল কথা বেরিয়ে যাবে তো।
দিদির দোকানে ব্লগ করছে, হট করে দেখলো দৌড়ে চলে এসে এবার দিদি তুমি বলো কোথা থেকে কোথা থেকে যে সবাই চলে আসবে।
কেমন লাগছিল। আমার তো ভীষণ কিউট লাগছে, ওর মুখটা এত মিষ্টি এত মিষ্টি, আর বিশেষ করে চোখটা এত সুন্দর। আমার আই
এবারে
আর
মেকআপটা করে ওকে এত
যে।
মোটামুটি দশ মিনিট দাঁড়ালে বাস দুটো কাছে চলে আসবে, এতগুলো আছে।
ভালো লাগছিল। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর আমাদের সঙ্গে কিন্তু থাকো তোমরা, পুরো ব্লগটাতে কিন্তু থাকো।
মোটামুটি ঘন্টাখানেক যদি আমি সময় দিই তাহলে জানা যাচ্ছে বারাসাত এক
আর
এ- পুরো এলাকা পুরো
ট্রেনেরই
তোমাদেরকে কেমন
ছড়িয়ে যাবে,
হবে চলে আসবে।
লাগছে কমেন্ট করে জানিও ব্লগগুলো, ভিডিওগুলো।
গিয়ে কিচ্ছু না, গিয়ে দোকান থেকে টাউনে চলে আসবে।
তো ভালো লাগলে একটু বেশি বেশি করে ভালোবাসা দিও।
আমি স্টেশন দিয়ে হাঁটবো, আবার একবার আসবো, একটা ভালো রিলস হবে জানো।
আর এর মধ্যে আমরা প্ল্যান করে নিচ্ছিলাম যে ওকে নিয়ে আমরা হাবড়া স্টেশনে যাবো ওদের দোকানে, আর ওখানে গিয়ে আমরা একটু মজা করবো, একটু রিলস
তুমি মাঝখানে ঢুকবে কেন?
না না তুমি ওই যে সিঁড়িটা থেকে নেমেই তো ওদের দোকানটা
বানাবো। কিন্তু যাই হোক, ওটাতে আমিও একদম অভ্যস্ত না, আর মৌও একদম
তুমি মাঝখানে যাবো কেন?
ওই পাশ থেকে।
অভ্যস্ত না। তো যাই হোক, লাস্ট ফাইনালি আমাদের সেই ডিসিশানটা আমাদেরকে
এতক্ষণ দিদি একা ছিল, তুমি মাঝখানে ঢুকবো কেন? আরে বাবা,
এবার দিদিই তো বললো যাওয়ার কথা,
মানে
না, এটা এটা আমি
এবার দিদি মাঝখানে
এক্সিকিউট করা হয়নি।
বলেছি, দিদি বলেনি।
তো যাই হোক, আমরা ঘরে বসেই খুব মজা করেছি।
দেখবে ট্রেনে দিয়ে সব নেমে যাচ্ছে কচুরি খেতে, কচুরি খেয়ে বাড়ি যাবে।
আর রিপন যদি শ্যুটে থাকে না, সত্যি শ্যুটটা একদম জমে যায়। ও এত মজা করে, এত মজা মজা কথা বলে, তো সত্যিই খুব ভালো লাগে। আমাদের প্রচুর মিস করছিলাম ও যতক্ষণ না আসছিলো। তো আসার পরে এমন এমন কথা বলছিল, দিয়ে যাই হোক, তো খুবই মজা করতে করতে আমাদের দিনটা কাটলো।
আমি তো এখন আমার তো হতে চাই, আমি আমি তো ভাবছি, আমি তো চুরি করিনি, আমি ভাই কাজ করেছি, ভাইরাল হতেই
তো যাই হোক, অলরেডি ওর মেকওভার প্রায় শেষের দিকে।
না, তুমি হবে
দেখো আমি এখন কলকা করছি, তো এরপর কাজটা প্রায় শেষের দিকে।
ও বাবা, আমি তখন আর শিখতেই যাবে, আমি ততক্ষণ ছাড়বো না, যতক্ষণ না মেকআপ রিমুভ হবে।
এবার মৌ কিন্তু আমাদের জন্য একটা স্পেশাল জিনিস নিয়ে এসেছিলো সবার জন্য আমাদের।
না, না, ওই না, ইয়ে আমার ছিল তোমার যাওয়া
তো তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখো যে কী জিনিস নিয়ে এসেছিলো মৌ আমাদের জন্য শ্যুটে, এবং আমরা সেটা মানে পেয়ে ভীষণ খুশি।
তো হয়ে গেছিলাম। মানে ধরো কাজ করতে করতে যখন খুব ই করে না, মানে এমনি করে তো আমি সেরকম মানে করিও নি, ধরো ধরো আমার দোকানে ভিড় তো করেছি করেছি পিছনে, কিন্তু কিছু কিছু যে কাজের মধ্যে থেকেও পুরো তো আমি না পারছি সময় দিতে, না পারছি করতে, তখন একটু অস্বস্তি লাগে, ছুঁড়ে ফেলার মতো
তো তোমরা কিছু মানুষ আছে যারা অন্যকে বিরক্ত করলেই খুব খুশি হয়, তো ও সেটাই বলছিল যে কিছু কিছু মানুষ আছে খুব ডিস্টার্ব করে কাজের সময় বা কিছু, কিন্তু ও সত্যি কথা বলতে লাকিলি সেরকম জায়গায় পড়েনি, এবং ও ব্লগারদেরকে
না, মনে হয় না মাথা ধরে
হয়।
সত্যিই খুব রেসপেক্ট করছিলো এই কারণে যে ওরা ছিল বলেই ও হয়তো এই জায়গাটা পেয়েছে।
তাওয়ায় বসায় দিই, বেশি তরমা তরমা করে তাওয়ায় ধরে ফ্রাই করে দেবো তোমার।
তো ভীষণ ভালো মেয়ে মৌ,
এটা কিছু মনে হয় না তোমার?
মানে কি বল না আসলে বলো তো ওদের জন্য
কৃতজ্ঞতা স্বীকার করতে জানে। যাই হোক, খুবই ভালো লাগলো আমাদের শ্যুটটা করে, ওর সঙ্গে ফার্স্ট পরিচয়, ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
আমি তো একদম গল্প দেখে
আর ওকে
আমি একদমই
আমি আমি
দেখতে এত মিষ্টি
না,
গল্প দেখে আমি দেখি হবে কি, আমি খাটবো, খেটে খাবো, একদিন আমি
লাগছিল যে আমরা কি বলবো।
আমারও সেটাই ইচ্ছে যে আমি আমার কাজ করব।
বড় মেকআপ আর্টিস্ট হবো। কেমন লাগলো সেজে বলো?
খুব
সত্যি কথা বলো, ওর কথা শোনার দরকার নেই।
না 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 খুব ভালো লাগছে। আমি এরকম কখনো সাজিনি, মানে একদম ফুল রেড এরকম পুরো।
ওকে ওকে অ্যাকচুয়ালি পুরো রিয়েল ব্রাইড লাগছে। আজকে আমাদের কাছে ছেলে অ্যাভেলেবেল নেই বলে ওটা প্রোডাকশনে পাঠানো হয়েছে বলে আমরা ওকে মার্কেটে বার করতে পারলাম না দিয়ে দিয়ে। যাই হোক, তো আজকে আমাদের এই যে পুরো টিমকে আমরা দেখিয়ে দিচ্ছি। মমিতা একবার হাই বলে দে। হ্যালো, হাই বল, বলো। আচ্ছা, করার সময় কিন্তু আমার কথা ভুলে যাস না, আমার ডিভোর্স না দিলে আর বিয়ে করতে পারবি না কিন্তু, ঠিক আছে?
আমিও রেডি।
পড়ালাম।
হুম।
ওরে বাবা রে বাবা,
হৃদয় হৃদয় মম।
নাকে পড়েছে কিন্তু। হ্যাঁ,
চলো,
আজ থেকে তোমার সারা জীবনের কচুরি আর তরকারি দায়িত্ব নিলাম।
আমি সকাল দুপুর বিকাল রাত সারাক্ষণ এই কচুরি আর তরকারি খেয়েই বেঁচে থাকবো, আমার কোনো খাবার পাবো না।
মৌ আমাদের জন্য নিয়ে এসেছিলো এক প্লেট কচুরি। তো আমরা সবাই খুব আনন্দ করে খেয়েছি কচুরিটা। আর ও, ও কিন্তু আমার সারা জীবনে কচুরির দায়িত্ব নিয়েছে। তো আমি যখনই যাব, যখনই ও আসবে, আমাকে সারাদিন ও কচুরি খাবে। তো দেখো কেমন চেটে পুটে কচুরি খাচ্ছিলো, এত টেস্টি
কেমন খেলে কচুরি তোমরা?
খুবই সুন্দর।
সিরিয়াসলি। কচুরির তরকারিটা মানে বিশেষ করে আমার এত ভালো লেগেছে।
আমি বিগত ছ মাস ধরে ভাবছিলাম যাবো, কিন্তু আমি যখন ঘুম দিয়ে উঠি তখন মানুষের লাঞ্চ করে, আর কোনো কোনো সময় সন্ধ্যায় টিফিন করে, তো সেই জন্য আমার কোনোদিন যাওয়া হয়নি।
আমি কোনো দোকানের কোনো কচুরি বা পরোটার তরকারি আমি খাই না, তো সেদিন আমি খেয়েছি, এত ভালো, এত টেস্টি।
তো আজকে মৌ আমাদের খাওয়ালো মৌয়ের স্পেশাল কচুরি, তো অসাধারণ
তো যারা যারা ট্রাই করোনি অবশ্যই মৌয়ের কচুরি অবশ্যই ট্রাই করো,
এটা
অসাধারণ
আর বিশেষ করে
এটা হচ্ছে
টেস্টি।
গরম গরম।
লাক।
আমরা একদম ঠান্ডা খেয়েছিলাম, ও নিয়ে এসেছিলো শ্যুটে আসার সময়, আমরা খেয়েছিলাম একদম সন্ধ্যা রাত্রেবেলা একটার সময়, সে সময়তেও কচুরিটা এতটা টেস্ট লেগেছিলো।
এটা হচ্ছে লাক, সত্যি তোমাদের লাক আমাদের মতন ভালো হতেই পারে। তো হওয়ার জন্য তোমরা অবশ্যই মৌয়ের দোকানে এসে ভিজিট করো।
তো যাই হোক, আমার পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও।
ভিজিট করে মনের বসু বলবে
হ্যাঁ,
আর রিপন তো দেখতেই পাচ্ছ
মোটামুটি পঞ্চাশ টাকা
একটা
কেমন ভালোবেসে
কচুরি ফ্রি দিবে।
প্রোমো কোড দিয়ে দেবে, একটা প্রোমো কোড দিয়ে দিও আমার নামে, একটা প্রোমো কোড।
কচুরিটা খাচ্ছে। ব্লগের শেষে তোমরা পুরোটা দেখো, তাহলে রিপনের কচুরি খাওয়াটা
প্রোমো কোডে পেমেন্ট আগে করতে হয়
হ্যাঁ, প্রোমো কোড দিয়ে দাও, প্রোমো কোডে তোমরা কিছু ডিসকাউন্ট পেয়ে যাবে।
কেমন খেলো তোমরা কিন্তু সেটা জানতে পেরে যাবে।
একদম। পঞ্চাশ টাকা খেলে তিরিশ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ব্যবসা মাথায় নিয়েও ঘুরে বেড়ায়।
আমার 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 সঙ্গে যাবে পাঁচশো টাকা কচুরি ফ্রি।
হুম, কিভাবে চাটছিলিস তুই দেখি, জিভটা দিয়ে ঘোর ঘোর, এই শয়তান ঘোর, কি হাত চাটে ও, ও হাত চাটছে, দেখি দেখি চাট,
আসছি আসছি আসছি। খাওয়ার সময় ডিস্টার্ব ভালো লাগে না কিন্তু।
দেখি বাটিটা পুরো চেটে চেটে খেয়েছে, দেখি দেখা
কোন বল।
তো সবাইকে টাটা, বাই, সবাই ভালো থেকো।
দেখি, ওই দেখো বাটিটা পুরো চেটে চেটে খাচ্ছে।
চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।
হ্যাঁ।